বন্ধুরা, গতকাল এগারো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম one P M, six P M, eight P M, কত পুরস্কার পড়েছে দেখুন। প্রতিদিনের মতো আজকেরও রেজাল্ট দেখাচ্ছি। এই দেখুন, আটান্ন আশি এক কোটি, আর দশ হাজার পড়েছে চারটে, পাঁচটা পড়েছে পাঁচশো, আর আড়াইশো পড়েছে চারটে। দেখুন, এটা ওয়ান পিএমে পড়েছে, কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, এই রাইট চিহ্নগুলো, এই যে পাশে দেখুন নাম, মানে সংখ্যার পাশে রাইট চিহ্নগুলো, আমি যে নাম্বারগুলো দিয়েছি সেই নাম্বারই পড়েছে। সিক্স পিএম দেখুন, এক দুই তিন চার পাঁচটা দশ হাজার, এক দুই তিন তিনটে পাঁচশো আর দুটো আড়াইশো, সিক্স পিএম। ও যা দেবো বড় প্রাইস পড়বেই। এইট পিএম দেখুন, এগারো তারিখে এইট পিএমে দেখুন, এই দেখুন এক দুই তিন চারটে দশ হাজার, এক দুই তিন চার পাঁচটা দশটার মতো পাঁচটা পাঁচশো, এক দুই তিন চারটে আড়াইশো। দেখুন এইট পিএমে দেখুন, দেখুন এইসব গোল রাউন্ডগুলো সব প্রাইস পড়েছে। এই যে এগুলো মিডিল নাম্বার, এই নাম্বার ধরে টিকিট কাটবে, পেয়ে যাবে। এই আমার ফোন নাম্বার বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন। আর এই আমার ফোন নাম্বার ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আপনারা যদি one P M, six P M, eight P M target number পেতে চান, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, টার্গেট নাম্বার পেয়ে যাবেন রোজ ডেলি, আর প্রাইজ পাবেন। ভালো থাকবেন। আর যারা লটারি কাটেন না তারা আমার নাম্বার দেখে কাটবেন না, আর যারা নিয়ত কাটেন না, টিকিট কাটলে থাকতে পারেন না, তাদের জন্য এই নাম্বারগুলো দিলাম। ধন্যবাদ। এটা এইট পিএমের। ভালো থাকবেন বন্ধুরা।